স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছে, সেটা হচ্ছে তোমরা দেখেই বুঝতে পারছো, এটা হচ্ছে কুমড়ো ডগা। বাজারে গিয়ে কুমড়ো ডগা দেখে খুব মানে মনে হলো যে নিয়ে যাই, এটা দিয়ে একটা আইটেম তৈরি করব। আর শহরে তো আমরা অতটা ভালো পাই না, গ্রামে যতটা টাটকা পাওয়া যায়। আর এখন প্রচণ্ড গরম পড়েছে, এই গরমেও সব শাক পাতা শুকিয়ে যাচ্ছে। তো আমি এই কুমড়ো কুমড়ো ডগাটা নিয়েছি, এই কুমড়ো ডগা দিয়ে আমি একটা আইটেম তৈরি করব। দেখো এই কুমড়ো ডগাগুলোকে আমি এইরকম সাইজ করে কেটে নিয়েছি, কিছু কয়েকটা পাতা এরকম টুকরো করে দিয়েছি এবং বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই কুমড়ো ডগার সঙ্গে আমি কিছু সবজি ব্যবহার করব, সেই সবজিটা আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি। এই কুমড়ো ডগার সঙ্গে আমি যে সবজি ব্যবহার করব সেটা হচ্ছে এটা কুমড়ো, আর এখানে একটা চিচিঙ্গে আর দুটো আলু নিয়েছি কেটে, এগুলোকেও সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে আমি কিছুটা কিছুটা বলতে দেড়শো গ্রাম মটর ডাল নিয়েছি। এই মটর ডালটা আমি চার ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। এই মটর ডালটা আমি মিক্সিতে একটু পেস্ট করে নেব। এটার থেকে মোটামুটি জলটা আমি ঝরিয়ে নিয়েছি, এটাতে এক্সট্রা কোনো জল দেওয়া হবে না, এর মধ্যেই এটাকে করে নিতে হবে। এতে আমি প্রায় এক চা চামচ লবণ আমি এতে দিয়ে দিলাম, কয়েক টুকরো আদা আর চারটে কাঁচা লঙ্কা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটাকে পেস্ট করে নেব। দেখো পেস্টটা আমার হয়ে গেছে। আমি একদম পুরো মিহি করে ফেলিনি, একটু একটু মানে রেখেছি, একটু যেন গোটা গোটাও ঠিক না, একটু হাতে আছে, একদম পাউডারের মতো মিহি হয় করিনি। এবার এটাকে আমি এখানে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা গ্যাসটা ধরিয়ে দিয়ে আমি একটা কড়াইতে বসিয়ে দিচ্ছি। এবার আমি এই কড়াটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। এই জলটা আমি পুরো দিয়ে দিলাম, প্রায় এক লিটার মতো জল এখানে। আর এতে দিয়ে দিচ্ছি এই কুমড়ো শাকগুলো, তার সাথে দিয়ে দিচ্ছি আলু আর চিচিঙ্গে। কুমড়োটা একটু পরে দেব। এখানে এক চা চামচ লবণ আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি মিনিট তিনেকের জন্য চাপা দিয়ে রেখে দিলাম। তিন মিনিট হয়ে গেছে বন্ধুরা, তিন মিনিটের বেশি, মিনিট চারেক হয়ে গেছে। দেখো আমার শাকটা, চিচিঙ্গে আলু মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। ঠিক এই অবস্থায় আমি এখানে এই কুমড়োগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ছটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে নিয়েছি।
এবার এটাকে আমি আরও মিনিট তিনেক চাপা দিয়ে রেখে সেদ্ধ করব, তাতে কুমড়োটা আমার বেশ ভালো নরম হয়ে যাবে। কুমড়োটা আগে দিলে বেশি নরম হয়ে যেত, সেই জন্যই কুমড়োটা পরে দেওয়া হলো। বন্ধুরা, আমার তিন মিনিট হয়ে গেছে। দেখো আমার এখানে কুমড়োটাও বেশ ভালোই নরম হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এটাকে নামিয়ে নিয়ে কড়াটা আমি এখানে বসিয়ে দিলাম। কড়াটা আমার গরম হয়ে গেছে। এবার এতে আমি অল্প তেল দিয়ে দিচ্ছি, একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। একটা শুকনো লঙ্কাকে আমি দু টুকরো করে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, আর এখন দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা কারি পাতা। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে সেদ্ধ করা সবজিটা, এটা আমি এখানে দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, কোয়ার্টার টিস্পুন হলুদ আমি এখানটায় দিয়ে দিলাম। আর এই যে ডাল পেস্ট করেছি তাতে মিক্সিটা ধুয়ে একটু জল আমি এখানে দিয়ে দিচ্ছি, তাতে যে ডালটা একটু এর সঙ্গে লেগে আছে সেই ডালটা এখানে থাকবে এবং ঝোলটা আমার একটু গাঢ় গাঢ় হবে। এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এতে আমি এক চা চামচ মিষ্টি দিয়ে দিলাম। বন্ধুরা, এতে আমি আর কোনো মশলা ব্যবহার করলাম না, কারণ আমি এতে কারি পাতা ফোড়ন দিয়েছি। আমি যদি ধনে জিরে গুঁড়ো এতে সব ব্যবহার করি তাহলে কারি পাতার গন্ধটা আমি অতটা পাবো না। এইবার দেখো এখানে যে আমি ডাল বাটাটা নিয়েছি, ডাল পেস্ট করাটা, এটাকে আমি এবার জল বড়া মতো এর মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তোমরা ইচ্ছে করলে এটাকে তেলে ভেজেও করতে পারো, কিন্তু আমি তেলে ভেজে করলাম না। আমি তেলে ভেজে করি কিন্তু আজকে আর করলাম না, আজকে এটাকে জল বড়া করেই করছি। এই রান্নাটা খেতে খুব ভালো হয়, তোমরা একবার করে খেয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে এটা দিয়ে খেলে আর কোনো তরকারির কোনো প্রয়োজন হয় না, এটা দিয়েই একবেলার ভাত খেয়ে নেওয়া যায়। তোমরা এটা অবশ্যই করে খাবে, করে খেয়ে কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবে তোমরা কেমন খেলে। এই যে বড়াটা, এই বড়াটা দিয়ে বেশি নাড়ানাড়ি করার কোনো প্রয়োজন নেই, খুব হালকা করে এটাকে একটু নেড়ে দিতে হবে, তাহলে এই বড়াটা সম্পূর্ণ ঠিক সুন্দর হয়ে যাবে।
এবার আমি এটাকে একটু উপর থেকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দু মিনিট আমার হয়ে গেছে। দেখো এবার দেখো রস জল বড়াগুলো বেশ সুন্দর, বেশ গোটা গোটা রয়েছে, বেশ সুন্দর হয়েছে। এটাকে খুব সন্তর্পণে নাড়াচাড়া করতে হবে। আমার এটা ফুটছে এবং বড়াগুলো বেশ সুন্দর, দেখো একদম গোটা গোটা রয়েছে। খুব ভালো লাগে এটা খেতে। তো হয়ে গেল আজকে আমার এটা। আমার এই ভিডিওটা যদি তোমাদের আজকে ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, comments লিখবে, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে। আর যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাতে নতুন, আমার এই চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Bell icon অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর তোমাদের সব শুভ হোক নতুন বছরে। বলে ফেললাম, বাজে কথা বল।